আল্লাহর হস্তে যাতে এই রাস্তাটা আমাদেরকে কইরা দেয়।
ড্রেন হোক, সুয়ারেজের লাইন হোক, রাস্তা উঁচু হোক।
আমরা তো আশা থাকি সরকার করবে।
এক পাশে Narayanganj City Corporation, আরেক পাশে ঢাকা City Corporation.
আমরা চাই যে এই এলাকাটাতে সিটি কর্পোরেশনের আয়ত্তে আনা হোক।
শুধু মুখে মুখে উন্নয়ন নয়, আমরা প্রকৃত উন্নয়ন চাই।
সেই সময় এই আমাদের Narayanganj এর ৪ আসনের সাংসদ শামীম ওসমান, তাদের রাজনৈতিক কারণে আমরা এই কুতুবপুরবাসী সেই নাগরিক সুবিধা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
আমাদের দাবি আদায়ের জন্য যা যা করা দরকার আমরা তাতেই করব।
চারপাশে বহুতল ভবনগুলো দেখে মনে হবে যেন রাজধানীর কোনো অভিজাত আবাসিক এলাকা, অথচ খালি প্লটগুলো পরিণত হয়েছে ডোবায় আর রাস্তাগুলো ডুবে আছে পানিতে। দীর্ঘ 2 দশক ধরে এমন করুণ দশা Narayanganj সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের। বিশুদ্ধ পানির সংকট, রাস্তার বেহাল অবস্থা, বছর জুড়ে জলাবদ্ধতার ভোগান্তি, ড্রেনেজ অব্যবস্থাপনা এবং কোনো ডাস্টবিন না থাকায় যত্রতত্র ফেলা হচ্ছে ময়লা আবর্জনা, ফলে দূষিত হয়ে পড়েছে পুরো এলাকার পরিবেশ।
গত 30 বছর ধরে আমরা এই ভুক্তভোগী পানিতে। এখন দেখেন শুষ্ক মৌসুম, তারপরে এখানে জলাবদ্ধতা, আর বর্ষাকালীনে এ পানিটা প্রায় হাঁটু জল থাকে। এইখানে প্রায় দুর্ঘটনা ঘটে। স্কুল কলেজের মাদ্রাসার ছেলেমেয়েরা এখান থেকে চলাফেরা করতে পারে না।
সিটির বাইরে যেটা আছে এটা আমরা সম্পূর্ণই 12 মাস পুরোই আমরা পানির তলে থাকি এবং আমরা যে লাঞ্ছিত নামাজ পড়তে, আমি সম্পূর্ণ এই এলাকার মুরব্বীরার তরফ থেকে আমি আপনাদের কাছে জোর অনুরোধ করে, যারা কর্মকর্তা আছেন তারার কাছে আমি প্রয়োজন হইলে পায়ে হাত রেখেও আমি এই রাস্তার জন্য আপনাদের কাছে ভিক্ষা চাই।
বর্ষাকালে পানি এতই হয় যে আমরা গাড়ি চালাতে খুবই সমস্যা হয়। এমন সময় যায় গাড়ি উল্টায় যায়, পল্টি খাওয়া যায়, যাত্রীদের ক্ষতি হয়, গাড়ির ক্ষতি হয়।
যারা বাড়িওয়ালা তারা ঠেকে থাকতেছে, কারণ বাড়ি করছে, আর বাড়িটা তো দেখা গেল পানি লেগে আসেই না।
এই যে এখন শীত আসছে, এই শীতের সময় এই রাস্তার ভিতরে পানি, বর্ষাকালে 2.5 ফিট 3 ফিট পানি, বাচ্চারা স্কুলে যাইতে পারে না, কলেজে যাইতে পারে না, মা বোনরা অসুস্থ হইলে হাসপাতালে যাইতে পারে না এই পানিতে। আমরা চাই যে এই এলাকাটা City Corporation হোক। গ্রামে গঞ্জে গেলে দেখা যাইতেছে ছোটো ছোটো শাখা রাস্তাগুলি যেভাবে ফাঁকা, সব সুন্দর পরিপাটি, অথচ আমরা এই ঢাকার সন্নিকটে, আমাদের এখান থেকে গুলিস্তান যাইতে মাত্র সময় লাগে 5 হইতে 7 মিনিট, অথচ আমরা ঢাকার এত সন্নিকটে থাকা সত্ত্বেও আমরা এই জলাবদ্ধতায় ভোগান্তি।
পুরো বাংলাদেশের প্রত্যেকটা জমিন ফেটে যায়, তখন এইখানে পানি হাঁটু সমান থাকে। খুব ভয়ঙ্কর অবস্থায় আছি আমরা। এখন এখানে 65-তে আছি ঢাকা, আর ওই পাশে আছি Narayanganj 4-এ। এই দুটা সমান না করে আমরা চাই যে এই এলাকাটাতে সিটি কর্পোরেশনের আয়ত্তে আনা হোক, এতে আমাদের অনেকের দুর্ভোগ কমবে।
এই ইউনিয়নে পোশাক কারখানা, ভারী শিল্প প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান গড়ে উঠলেও উন্নয়নের ছোঁয়া লাগেনি। স্থানীয় সরকার আইনের ধারা অনুযায়ী সব ধরনের যোগ্যতা থাকা সত্ত্বেও ইউনিয়নটি সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী ও ব্যবসায়ীরা।
আমার আশেপাশে যে বিল্ডিংগুলি, হাইরাইজ বিল্ডিংগুলি দেখছেন, এইগুলি সম্পূর্ণ সবগুলি এই কুতুবপুর ইউনিয়নের।
আমরা কুতুবপুর ইউনিয়নের এক পাশে Narayanganj City Corporation, আরেক পাশে ঢাকা সিটি কর্পোরেশন। আমরা মাঝখান থেকে এই ইউনিয়ন জাতাকলের মধ্যে পড়ে আছি। আমাদের কোনো নাগরিক সুবিধা নাই, আমরা সকল নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। সুতরাং আমরা এই সরকারের কাছে আমাদের জোরালো দাবি, আমাদের এই কুতুবপুর ইউনিয়নকে, সম্পূর্ণ কুতুবপুর ইউনিয়নকে Narayanganj সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করে আমাদের যে দাবি দেওয়া, আমাদের যে নাগরিক অধিকার, সেই অধিকার বাস্তবায়ন হোক।
৯টা ওয়ার্ডের মধ্যে ১০ লক্ষ লোক বসবাস করি। এই ১০ লক্ষ লোকের মধ্যে এক একটা পরিবারের মধ্যে যদি ৫ কেজি করে যদি আমাদের কোটা বাড়ি যদি হয়, আবর্জনা ময়লা হয়, এই ময়লা ফালাতে হইলে আমাদের একটা যে সমস্যা, এই সমাজ আমার ডাস্টবিন নাই।
ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনের যে রাস্তা, এই রাস্তাটিতে দেখতে পাচ্ছেন ড্রেনগুলো পানি এসা এই রাস্তা সবসময় এরকম জাম হয়ে থাকে এবং ড্রেনের পানিগুলোর যে অবস্থা এখন রাস্তায় দেখতেছেন, আমাদের এই ইউনিয়নের প্রতিটা রাস্তায় একই অবস্থা। এভাবে প্রত্যেকটা রাস্তার মধ্যে প্রতিনিয়ত পানি জমে থাকার কারণে এলাকাবাসী চলাচলের প্রচণ্ড দুর্ভোগ সৃষ্টি হয়। আমরা কুতুবপুরবাসী এই ময়লা আবর্জনা পানির দুর্দশা থেকে মুক্তি চাই।
আমি দাঁড়িয়ে আছি হাজী মিসির আলী ডিগ্রি কলেজের সামনে। এটা হচ্ছে আমাদের এলাকার অন্যতম একটি সম্ভাবনাময় শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে বা দেখানো যাচ্ছে যে আমাদের রাস্তাটি এখনও মাটির রাস্তা।
ব্যবসায়ীদেরও মতামত এবং আমাদেরও মতামত যে প্রতিটা যদি সিটি কর্পোরেশনে নেওয়া হয় তাহলে দেখা যাবে যে এই পানির সমস্যা থাকবে না, ড্রেনেজ ব্যবস্থা হবে, রাস্তাঘাটের ব্যবস্থা হবে এবং সুন্দর একটি পরিবেশের সৃষ্টি হবে। আমরা চাচ্ছি যে সিটি কর্পোরেশনের আওতায় পুরোটা নেওয়া হোক, যে ৯টা ওয়ার্ডকে নেওয়া হোক, তাহলে জনগণ এবং ব্যবসায়ীরা সবাই খুশি হবে।
এরই মধ্যে Narayanganj সিটি কর্পোরেশন এলাকায় সম্প্রসারিত করার প্রস্তাব করা হয়েছে। এতে কুতুবপুর ইউনিয়নের একাংশ অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। আংশিক নয়, পুরো ইউনিয়নকে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্তের দাবি তাদের।
এই কুতুবপুরে নৌপথ রয়েছে, সড়ক পথ রয়েছে, রেলপথ রয়েছে, যা বাংলাদেশে কোনো ইউনিয়ন পরিষদে সেটা নাই। এখানে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম রয়েছে, এখানে মেরি অ্যান্ডারসন জিটি রয়েছে পর্যটন কেন্দ্র, এখানে ডিগ্রি কলেজ রয়েছে, বিভিন্ন ভারী শিল্প প্রতিষ্ঠান রয়েছে, রপ্তানিমুখী গার্মেন্টস সেক্টর রয়েছে। অথচ আমরা দীর্ঘদিন ধরে আমরা এই কুতুবপুরবাসী বিভিন্ন নাগরিক সুবিধা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা চাই আংশিক নয়, সম্পূর্ণ কুতুবপুর ইউনিয়নকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত করতে হবে।
2009 সন থেকে Narayanganj সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করার জন্য কুতুবপুর ইউনিয়নকে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছিলাম। জেলা প্রশাসক সাহেবকে আমরা স্মারকলিপি দিয়েছি, Narayanganj সিটি কর্পোরেশনের নির্বাহী কর্মকর্তাকে স্মারকলিপি দিয়েছি। তার পরিপ্রেক্ষিতে আমরা বর্তমানে যে কুতুবপুর ইউনিয়নের জনগণকে সাথে নিয়ে আমরা একটা গণস্বাক্ষর কর্মসূচি চলমান পর্যায়ে রয়েছে। ইতিমধ্যে 50,000 লোক এই গণস্বাক্ষরের স্বাক্ষর দিয়েছে। আমরা চাচ্ছি পুরো কুতুবপুর ইউনিয়নকে যাতে সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করা হয়। আমরা তিনটা ওয়ার্ডকে কেটে নিবে, বাকিটুকু আমরা এটা করতে দিব না। আমরা সরকারের কাছে একটা দাবি জানাচ্ছি যেন আমাদের এই দাবিটা, যুক্তিযুক্ত দাবিটা যেন সরকার মহোদয় আমাদেরকে এই দাবিটা মেনে নেয়।
বিষয়টি পুনর্বিবেচনার জন্য সুপারিশ করার আশ্বাস City Corporation ও জেলা প্রশাসনের।
Narayanganj সিটি কর্পোরেশনের এলাকা সম্প্রসারণের জন্য আমরা গত 12 আগস্ট 2025 তারিখে স্থানীয় সরকার বিভাগে প্রস্তাব প্রেরণ করেছি। সে প্রস্তাবে আমরা অন্যান্য এলাকার সাথে কুতুবপুর ইউনিয়নের অংশ বিশেষ ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডের পূর্বাংশকে অন্তর্ভুক্ত করার আমরা প্রস্তাব প্রেরণ করেছি। তার প্রেক্ষিতে স্থানীয় সরকার বিভাগ থেকে জেলা প্রশাসক নারায়ণগঞ্জকে এ ব্যাপারে মতামত প্রদান করার জন্য পত্র প্রেরণ করা হয়েছে। ইতোমধ্যে কুতুবপুর ইউনিয়নের জনসাধারণ আমাদের সাথে দেখা করে তারা একটি চিঠিও আমাদের কাছে দিয়েছেন, স্মারকলিপি দিয়েছেন যে তাদের পুরো কুতুবপুর ইউনিয়নটাকে যেন আমরা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করি। তো যেহেতু আমাদের প্রস্তাব অলরেডি চলে গিয়েছে এবং সেটি মতামতের জন্য জেলা প্রশাসকের কার্যালয়ে রয়েছে, এই কারণে আমরা কাল বিলম্ব না করে ওনাদের যে স্মারকলিপিটি রয়েছে সেটিকে আমরা আবার আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে জেলা প্রশাসক নারায়ণগঞ্জ বরাবর প্রেরণ করেছি, যেন মতামত প্রেরণের সময় তারা এই ব্যাপারটাকে তাদের বিবেচনায় নিয়ে আসে। আমাদের আসলে এখানে কোনো সমস্যা নেই, আমরা এটাকে পজিটিভলি দেখছি। কুতুবপুরবাসী যদি Narayanganj City Corporation অন্তর্ভুক্ত হয় সেটি অবশ্যই একটা পজিটিভ বিষয় হবে। তা আমরা তাদের দাবির সাথে আছি এবং আমরা পজিটিভলি এটাকে রেসপন্স করছি।
তো সেই অনুযায়ী আমরা কাজ করছি। আসলে এখানে পাবলিক ওপিনিয়ন থেকে শুরু করে কিছু ইন্টারনাল বিষয় আছে যেগুলো বিবেচনায় রাখা দরকার, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। এবং সিটি কর্পোরেশন এলাকা যদি এক্সপান্ডেড হয় এবং নাগরিক সুবিধা যদি বাড়ে তাহলে তো সেটা সবচাইতে ভালো। নারায়ণগঞ্জ একটা ছোট জেলা আয়তনে আর কি, এবং যেহেতু এখানে অধিকাংশই আমাদের আধুনিক স্থাপনা যেহেতু আছে, অল্প জায়গার ভিতরে যেহেতু বেশি মানুষ বসবাস করে, তাহলে একটা স্পেশালাইজ সিটি কর্পোরেশন যদি নাগরিক সেবা বাড়াতে পারে তাহলে তো সেটা অবশ্যই আরও সুখকর হবে আমাদের জন্য। তো আমাদের কাছে যে মতামতের বিষয়টা আছে আমরা এটা নিয়ে কাজ করছি এবং কিছু ডিউ প্রসেস এখানে আছে, সেই প্রসেসগুলো আমরা ফলো করে আমরা তাড়াতাড়ি আমাদের মতামতটা দেওয়ার চেষ্টা করব, যাতে করে মন্ত্রণালয় এই ব্যাপারে সিদ্ধান্তটা নিতে পারে। আমরা এই বিষয়ে আন্তরিক।
৩,৬৪৭ একর আয়তনের কুতুবপুর ইউনিয়নের ৯টি ওয়ার্ডে বাস করেন ১০ লাখের বেশি মানুষ। নারায়ণগঞ্জের ফতুল্লার কুতুবপুর ইউনিয়নটি শিল্প বাণিজ্য সমৃদ্ধ ঘনবসতিপূর্ণ একটি এলাকা। প্রায় ১০ লক্ষাধিক মানুষের বসবাস এই অঞ্চলে, অথচ নানা ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এই এলাকার বাসিন্দারা। তারা যেটা বলছেন যে বছরের প্রায় অধিকাংশ সময়ই তারা এই জলাবদ্ধতার পানিতে নিমজ্জিত থাকেন। এই ভোগান্তি থেকে রেহাই পেতে এলাকাবাসী এই কুতুবপুর ইউনিয়নকে Narayanganj সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করার দাবি করছেন। তা অন্যথায় তারা আরও বড় ধরনের আন্দোলন কর্মসূচি করার ঘোষণা দিয়েছেন। নারায়ণগঞ্জের কুতুবপুর থেকে শওকত আলী সৈকত, সময় সংবাদ।